স্টুডেন্টস, তোমরা যারা ক্লাস 10-এ পড়ো তাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটা হচ্ছে 50 নম্বরে হয়, এপ্রিল মাসে হয় এটা। এটা হচ্ছে কি কি কবিতা এবং কি কি গল্প আছে সেগুলো কোর্সে কি কি আছে বলে দিচ্ছি। আয় আরও বেঁধে বেঁধে থাকি, জ্ঞানচক্ষু, আফ্রিকা, হারিয়ে যাওয়া কালিকলম, অসুখী একজন। আর গ্রামার থেকে আছে হচ্ছে ব্যাকরণ থেকে কারক ও অকারক সম্পর্ক এবং অনুবাদ। অনুবাদ মানে ইংলিশ টু বেঙ্গলি যে অনুবাদ থাকে সেটা থাকবে। আর কোনি থেকে 1 থেকে 39 পাতা অবধি থাকবে। আজকে আমি তোমাদের এই জ্ঞানচক্ষু থেকে প্রশ্ন উত্তর দিচ্ছি। মাধ্যমিক বাংলা জ্ঞানচক্ষু গল্প থেকে ছোট প্রশ্ন উত্তর। 1 নম্বর, জ্ঞানচক্ষু গল্পের রচয়িতা আশাপূর্ণা দেবী। 2, জ্ঞানচক্ষু গল্পের প্রধান চরিত্র হলো তপন। 3, চোখ মার্বেল হয়ে যাওয়ার অর্থ হচ্ছে অবাক হয়ে যাওয়া। এটা মনে রাখবে। অনেক জায়গায় থাকে, অপশন থাকবে হয়তো মাল্টিপল চয়েসের মধ্যে যে চোখ স্থির হয়ে যাওয়া বা এরকম অনেক কিছু থাকবে, কিন্তু মনে রাখবে অবাক হয়ে যাওয়া। 4, এত কাছ থেকে তপন কখনো দেখেনি, কি দেখেনি? জলজ্যান্ত লেখককে। 5, তপনের মেশোর কলেজে চলছিল গরমের ছুটি। এটা মনে রাখতে হবে। অনেক সময় অনেক অপশন থাকবে, পুজোর ছুটি, তারপরে শীতে গরমের ছুটিটা থাকবে, তারপরে হচ্ছে তোমার বিভিন্ন ধরনের শীতের ছুটি, অমুক ছুটি, এরকম নানান ধরনের থাকবে। 6 নম্বর, তপন মামার বাড়িতে এসেছে বিয়ে উপলক্ষে। 7, তপনের নতুন মেসোমশাই কলেজের প্রফেসর। 8, নতুন মেসোকে দেখে তপনের জ্ঞান চক্ষু খুলে গেল। হ্যাঁ, অনেক মাল্টিপল চয়েসের মধ্যে থাকবে, বহু বিকল্প যে প্রশ্ন থাকে তার মধ্যে থাকবে, এই অপশনটা লিখতে হবে, জ্ঞান চক্ষু খুলে গেল। 9, রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে জহুরি বলতে বোঝানো হয়েছে তপনের নতুন মেশোকে। 10, নতুন মেশো বলেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে। এই দিব্যি কথাটা মনে রাখতে হবে। ভালো হয়েছে, হ্যাঁ, সুন্দর হয়েছে, এইসব থাকবে। দিব্যি হয়েছে। 11, মাসির মতে মেশোর উপযুক্ত কাজ হবে তপনের গল্প ছাপিয়ে দিলে। 12, তপন কাঁদো কাঁদো হয় যখন সে মেশোর মুখের দিকে দেখে করুণার ছাপ। 13, তপনের নতুন মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? সন্ধ্যাতারা। এটা অনেকবার মাধ্যমিকে এসেছে এই প্রশ্নটা। 14 নম্বর প্রশ্ন, চায়ের টেবিলে ওঠে কথাটা কখন ওঠে? বিকালে। এটা মনে রাখতে হবে, বিকালে।
15, তপনের বয়সের ছেলেমেয়েরা যে বিষয় নিয়ে গল্প লেখে বলে তার মেশো জানায়, সেগুলির প্রথমটি হলো রাজা রানীর। মানে তপনের বয়সী ছেলেমেয়েরা রাজা রানীর গল্প লেখে। 16, তপন যে বিষয় নিয়ে গল্প লিখেছে তা হলো ভর্তির দিনের অভিজ্ঞতা। হ্যাঁ, এটা মনে রাখতে হবে, ভর্তি হয়েছিল যেদিন স্কুলে সেই দিন ভর্তির দিনের অভিজ্ঞতা। আর অনেক অপশনে থাকবে হয়তো স্কুলের প্রথম দিন বা এরকম থাকতে পারে, তখন তোমরা এই জন্য এটা মনে রাখবে, ভর্তির দিনের অভিজ্ঞতা। 17, মামার বাড়ি থেকে তপন প্রথম গল্পটি লিখেছিল দুপুর বেলায়। যখন গল্পটা লিখেছিল তখন সময়টা ছিল দুপুরবেলা। 18, বিয়ে বাড়িতেও যেটি মা না নিয়ে ছাড়েননি সেটি হলো তপনের হোম টাস্কের খাতা। 19, গল্প লেখার জন্য তপন খাতা কলম নিয়ে চলে যায় তিন তলার সিঁড়িতে। 20, ছোট মাসি তপনের চেয়ে বড় বছর আটেকের, মানে 8 বছরের বড় ছোট মাসি তপনের চেয়ে, এটা মনে রাখবে। অনেকবার এসেছে এই 20 নম্বর প্রশ্নটা। 21, তপনের চিরকালের বন্ধু ছিল তপনের ছোট মাসি। 22, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো, এখানে বক্তাকে? তপনের ছোট মাসি। 23, এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গিয়েছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। দেখে খেয়াল রাখবে, কবি, সাহিত্যিক, কথাশিল্পী, এই তিনটেই লিখতে হবে, এই অপশনটাই লিখতে হবে। কোনো অপশনে থাকবে শুধু সাহিত্যিক কথাশিল্পী বা কোনো অপশনে থাকবে কবি সাহিত্যিক, ওগুলো হবে না। এই তিনটে যেটা যে অপশনটা থাকবে সেটা লিখবে। 24, ছোট মাসি আর মেশো সন্ধ্যাতারা পত্রিকাটি নিয়ে আসে হাতে করে। 25, বুকের রক্ত ছলকে ওঠে তপনের। তপনের বুকের রক্ত কেন ছলকে ওঠে? কারণ হচ্ছে সন্ধ্যাতারা পত্রিকা মেশোর হাতে দেখে। 26, তপনের পদবি কি? রায়। 27, পত্রিকায় যে নামে তপনের গল্পটি ছাপা হয়েছিল তার নাম প্রথম দিন, মানে গল্পটার নাম হচ্ছে প্রথম দিন, এটা মনে রাখবে। 28 নম্বর, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি হলো, মনে রাখবে এই অলৌকিক ঘটনাটি, এটা খুব আসে এই প্রশ্নটা। তপনের লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকায় ছাপা হয়েছে। হ্যাঁ, ফার্স্ট টার্মে তো আসেই, তাছাড়া টেস্ট, মাধ্যমিক সবেই আসে এই প্রশ্নটা। 29, সন্ধ্যা তারা পত্রিকার সূচিপত্রে তপনের নাম ছিল তপন কুমার রায়। 30, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। কেন পড়ে যায়? কারণটা হলো তপনের গল্প ছাপা হয়েছে।
31, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কথাটি হলো ছোট মেশোর প্রথম দিন গল্পটি কারেকশনের কথা। 32, তা এরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়। কথাটি বলেন তপনের মেজ কাকু। হ্যাঁ, মেজ কাকুর এই দুটো কথা আছে। 33 নম্বরটাও দেখো, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। এখানে বক্তা হলেন তপনের মেজ কাকু। মেজ কাকুর দুটো কথা, হ্যাঁ, মনে রাখবে। 34, মাসি ডিম ভাজা আর চা খেলেও তপনের মেশো খেয়েছিলেন শুধু কফি। তাহলে এটা আবার উল্টো প্রশ্নটাও হয়, মাসি কি কি খেয়েছিল? ডিম ভাজা আর চা। আর মেশো খেয়েছিল শুধু কফি। 35, অনেকক্ষণ পর মা তপনকে নিজের মুখে একবার গল্পটি পড়তে বলার সঙ্গে সঙ্গে বলেন, তোর পেটে পেটে এত। এই কথাটা তপনের মা বলেছিল তপনকে। 36, ছাপায় লেখা গল্পটি পড়তে গিয়ে তপন দেখে এর প্রত্যেকটি লাইন নতুন ও আনকোড়া। এই দুটো ওয়ার্ড তোমাদের মনে রাখতে হবে, নতুন ও আনকোড়া। অনেকগুলো অপশন থাকবে তো, তার মধ্যে এই অপশনটা লিখতে হবে। 37, বোবার মতো বসে থাকে। তপন বোবার মতো বসে থাকে আর কি। কারণটা বলছে হচ্ছে মেশো তপনের গল্পটিকে আগাগোড়াই কারেকশন করেছেন। তার মানে তপনের অনেক লাইন কেটে কেটে মেশো নিজে লাইন, নিজের মন মতো লাইন জুড়েছেন, মানে সেজন্য সে মানে অবাক হয়ে বোবার মতো বসে থাকে, তার মুখে কোনো কথা থাকে না। 38, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। ধন্যি ধন্যি শব্দের অর্থ হলো উচ্ছ্বসিত প্রশংসা। 39 নম্বর, তপন বইটা ফেলে রেখে চলে যায়। কোথায় ফেলে রেখে যায়? বাড়ির ছাদে। 40, ছাদে উঠে তপন চোখ মোছে। কি দিয়ে চোখ মোছে? মনে রাখতে হবে শার্টের তলা তুলে। শার্টের তলার দিকটা তুলে চোখ মোছে। 41, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে, এটা হবে, দেখো এই 41 থেকে আমি দেখিয়েছি কিভাবে মানে বহু বিকল্প প্রশ্ন আসে, এরম অপশন থাকবে, আমি পরে লাস্টে দেখিয়ে দেবো কিভাবে তোমরা লিখবে, এতটা লিখতে হবে না। 41 নম্বর দেখো, এটা হচ্ছে আমি দাগ দিয়ে দিয়েছি, এটা হবে উত্তর হবে দুঃখের দিন। হ্যাঁ, 42, তোমরা এইভাবে দাগাবে না, আমি বা দাগানো তো প্রশ্ন নেই, মানে পুরোটা লিখবেও না। 42, শুধু এই দুঃখের মুহূর্তে তপন কি করে? এ দেখো, ভেঙে পড়ে, রেগে ওঠে, কেঁদে ওঠে, এগুলো কোনোটাই না, কঠোরভাবে সংকল্প করে, এই অপশনটা হবে, গ অপশনটা। 43, তপনকে যেন আর কখনো শুনতে না হয় তার লেখা ছাপিয়ে দিয়েছে। দেখো মনে হচ্ছে না এই অপশনটা ঠিক হবে মেসোমশাই, কিন্তু না, এই ঘ অপশনটা হবে অমুক, বইয়ে আছে অমুক। 44, তপন নিজে গিয়ে দেবে, কি দেবে? এ দেখো, নিজের কাঁচা লেখা, নিজের কাঁচা লেখা। 45, নিজের লেখা গল্প পড়তে বসে তপনের যেন পড়তে না হয় অন্যের লেখা লাইন, ঠিক আছে, এই অপশনটা হবে। 46, শূন্যস্থান পূরণ করো, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে, এইবার এই অপশনটা হবে গ অপশনটা, অপমানের, এখানে বসবে অপমানের। এবার দেখো যেটা আমি বলতে চাইছি, ধরো 41 নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটা তোমরা কিভাবে লিখবে? বাংলায় এমনিতেই অনেক লিখতে হয়, রচনা, তারপরে অনুবাদ, এগুলো অনেক টাইম যায়, সেই জন্য তোমরা এই পুরো লাইনটা তুলবে না। প্রশ্ন যখন এই প্রশ্নের 41 নম্বর দেবে, গ অপশনটা দেবে এবং কথাটা লিখবে, এরকম লিখবে। ধরো এই তোমরা 41 নম্বর দিলে, 41 নম্বরটা দিলে, এবার গ অপশনটা দেবে, গ অপশনটা দেবে আর লিখবে দুঃখের যে উত্তরটা হবে আর কি, এখানে যেহেতু দুঃখের দিন, এই এরকম এরকম দিয়ে তোমরা ছেড়ে দেবে, তাহলেই ফুল মার্কস দেবে। পুরো লাইনটা তুলতে গেলে অনেক টাইম নষ্ট হবে, ঠিক আছে? তাহলে স্টুডেন্টস আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।